বান্দরে যারা অতিষ্ঠ হয়েছে, মনে করেন এই ভাত রাঁধলে গরম ভাত, ভাত রাঁধলে ডেক ডাল হয়ে গা, এই বা এখন ধরে এসে বান্দর আবার আইছে, এখন আবার ডাইল লিয়ে আছে গা, এবং চালও লিয়ে আছে, চালও হয়ে গেছে। এই অবস্থা আর কইয়া লাভ নেই, বান্দর অসহ্য হয়েছে বান্দর। মানে এলাকার মানুষ কি তাই এই বান্দর জ্বালা ওই দৌড়ান দিতেছে, এই অবস্থা। এবং বাচ্চা কাচ্চা তো থাকতেই পারে না এই বান্দরের লেগে।
এই জায়গাটার নাম কি তা?
এইটা নেতাজি কলোনি, চড়িলাম নেতাজি কলোনি।
তোমার নাম কি তা?
গোবিন্দ শাহ।
সবসময় এমন জ্বালায় না?
আর সব সময় করে ওই আপনার এই প্রতিদিনই সকাল বিকেল রাত্রে যারা ও খুব কষ্ট হয়ে গেছে আমরা।
নিচে।
কদ্দুর ডাইল
আরে।
লয়ে গেছে গা।
নিচে।
বান্দরে?
ভাতের ডেগ রাবার বাগানের তুললা নিছে না। আর ঘরটা চুইরা লাইছে ভাঙ্গিয়া।
এই বান্দরে না?
হ্যাঁ, বান্দরের ভাঙ্গা চুরা গরমিটা থাহন জানা, জল বালতি বল টল ধোয়া লাগে, একবারে মট মটটা করে লাইছে ভাঙ্গিয়া।
সবসময় এমনি জ্বালায়?
সব সময় এমনি জ্বালা, বান্দরের জ্বালা সহ্য করতে পারি না।
কয়টা আয় এক লগে?
50টা, 60টা, 100টা, আর 2000, ওখানে বাস দিয়া দৌড়াইছে 2000 মতো বান্দর।
এই জায়গাটার নাম কি যা?
এই জায়গাটার নাম হচ্ছে নেতাজি কলোনি।
উত্তর চড়িলাম।
উত্তর চড়িলাম নেতাজি কলোনি। রাবার বাগানে তুলে রাখছে, ভাঙ্গা লাইছে বান্দর।
আমার।